হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো সুন্দর একটি দিনে সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সাড়ে ছটার মতো। তো ঘুম থেকে উঠে আগে আমার কাজ হচ্ছে আমাদের আমার টেপিদেরকে বাইরে বের করা। তো টেপিদেরকে বাইরে বের করে এখন যাব বাড়িতে। তো বাড়িতে চলে এসে আর দেখো টেপিরা যে বস্তাটার মধ্যে থাকে ওখানে খড় দেই, যেহেতু ঠান্ডার দিন। তো এখন খড়গুলো রোদে দিয়ে দিলাম, সারাদিন শুকাবে, বিকেলবেলা আবার তুলে নিয়ে আসবো। আর হচ্ছে এখন চলে এসেছি লক্ষ্মীর ঘরে। তো লক্ষ্মী বলতে আমার যে গরুটা আছে ওর নাম হচ্ছে লক্ষ্মী। তো দেখো লক্ষ্মীর ঘরে এসে গোবরগুলো আমি বাইরে মানে পিছনে রেখে ফেলে দিয়ে আসলাম। আর তারপর দেখো হাত ধুয়ে নিচ্ছি। তারপরে এখন যাব গরম জল বসাতে। তো ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, সকাল সকাল স্নান করতে হবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই দেখো এখন জল আমি বসিয়ে দিচ্ছি। তো আগুন ধরিয়ে দিব এখন, দিয়ে তারপরে যাব, অনেক কাজ আছে, সব কাজ কমপ্লিট করতে। তো এদিকে জল গরম হতে থাক, আমি আমার কাজগুলো কমপ্লিট করে নেই। তো আজকে কিন্তু ঠান্ডা পড়েছে সেই জন্য গরম জল করছি। আর যেদিন করে বেশি করে রোদ ওঠে তো সেদিন করে আর গরম জল করি না। তো হচ্ছে দেখো একবার জালটা নিভিয়ে গেল, তারপর আবার ধরিয়ে দিলাম। তো এদিকে জল গরম হতে থাক, এখন চলে যাব আমি আমের পল্লব, মানে যা কিছু লাগে বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করতে যা কিছু লাগে সব কিছু নিয়ে আসবো। আমাদের বাড়ির পাশে যে বাগানটা আছে তো দেখো সেখানে চলে গেছে। আর ওখান থেকে কলার নিচপাত নিয়ে আসলাম। আজ আমার হচ্ছে পিসি শাশুড়ি, তো উনিও নিয়ে নিলেন। আর হচ্ছে দেখো এখন আমের পল্লব পেরে নেব। তো পিসি শাশুড়ি আগে পেরে নিল, তারপরে আমি পেরে নিলাম। আর দেখো সূর্যি মামা গাছের আড়াল থেকে উঁকি মারছে। তো এখন চলে এসেছি আমার ফুল বাগানে। তো ফুল বাগানে তো ফুল আর নেই, এখন শুধু আছে দুব্বা ঘাসগুলো। তো দেখো এখন দুব্বা ঘাস তুলে নিচ্ছি। তো বিয়ের পরে কিন্তু শাশুড়ি মা আমাকে এই দায়িত্বটা দিয়েছিল, লক্ষ্মী প্রত্যেক বৃহস্পতিবারে বা কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় লক্ষ্মী পূজা করার দায়িত্বটা। তো এটা কিন্তু সবথেকে বড় দায়িত্ব। তো এই পূজাটা আমিই করি, বৃহস্পতিবারের লক্ষ্মী পূজা আমিই করি। তো দেখো এখন চলে এসেছি বাড়ির ভিতরে। আর আমাদের যে জবা ফুলের গাছটা আছে তো ওখান থেকে কয়েকটা ফুল তুলে নিচ্ছি। তো ফুল টুল তুলে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরের দরজাটা এখন খুলে নিচ্ছি। আর রান্নাঘর কিন্তু আগের দিনে পরিষ্কার করে রেখেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার সকালবেলা অনেক কাজের তাল থাকে, বাসি কাজকর্ম করা, তো সেই জন্য বাসন টাসনগুলো আগের দিন রাত্রেবেলায় আমি মেজে রেখে দিয়েছি। তো দেখো এখন জানলাগুলো খুলে দিলাম। আর হচ্ছে এখন স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শাড়ি পরে দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, তো পূজাও আমার কমপ্লিটের দিকে। তো গোপালকেও দিয়ে দিয়েছি। তো আজকের প্রসাদ হচ্ছে আপেল প্রসাদ আর চিনি। তো দেখো আমার পূজা কমপ্লিটের দিকে। তারপর চলে যাব হচ্ছে আমাদের বাড়ির বাইরের যে মন্দিরটা আছে, তো সেই মন্দিরে দেখো হরি মন্দিরে চলে এসেছি। এখানে আছে গণেশ ঠাকুর। তো গণেশ ঠাকুরের ঘট বসানো লাগে, তাই ঘট বসিয়ে দিলাম। আর হচ্ছে হরি ঠাকুরের চরণে তুলসী পাতা দিয়ে দিলাম। তো আমার পূজা কমপ্লিটের দিকে। আর দেখো এখন পাঁচালি পরে নিচ্ছি। তো পাঁচালি টাচালি পরে প্রসাদ টোসাদ তুলে এখন চলে এসেছি রান্নাঘরে। তো সকালবেলা এখন ব্রেকফাস্ট বানাবো। তো তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা কিচ্ছু খায় না, ও দাঁত ব্রাশ করে তুলসী পাতার রস খেয়ে একবারে ভাত খেয়ে নেয়। তো তার আগে দেখো আমি একটা একটা না দুটো হচ্ছে ব্রেড অমলেট বানিয়ে নিচ্ছি। তো এগুলো খেয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করব। তো অনেকটা বেলা হয়ে যায় দুপুরে রান্না করতে, তো সেই জন্য এখন আমি এটা বানিয়ে নিচ্ছি। তো ছেলের হচ্ছে দুধ আর ছাতু খেয়ে নিয়েছে, তো ওর পেট ভরা আছে, ও খাবে না, তাই তার জন্য আমি দুইটাই বানিয়ে নিলাম, দুইটাই হয়ে যাবে। তো এখানে কিন্তু বেশি কিছু দেইনি, লবণ হলুদ আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা দিয়েছি। তারপরে হচ্ছে দেখো ডিমটা ডিমটা ফাটিয়ে নিয়েছি, ওখানে লবণ হলুদ সব কিছু দিয়ে ব্রেডটা চুবিয়ে নিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো ব্রেডটা কিন্তু ভালো হয়েছে খেতে। তো তোমাদের আর দেখো হচ্ছে রিম্পা হচ্ছে প্রসাদ দিয়ে গেলো, মিষ্টি প্রসাদ। আর আমি দেখো এখন খাবো। তো রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই বললো তুমি দুইটা বানালে, আমার জন্য বানালে না। তা আমি বলছি তুমি তো সকালবেলা কিছু খাবে না, যখন বিকেলবেলা খাবে তখন গরম গরম বানিয়ে দেবো। আর দেখো ছেলেকে দিলাম, ও খেলোই না, তো আমি খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে এখন দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে রান্না হবে ডিমের ঝোল, আছে ফুলকপি আলু গাজর এগুলো হচ্ছে ভাজা। তো রোদের মধ্যে বসে বসে এখন আমি সবজিটা কেটে নিচ্ছি। আর দেখো আমার ছেলে আমার পিছনে আমার সঙ্গে গল্প করছে। তো সবজি টবজি কেটে হচ্ছে ডিম টিম ডিম আলু সব কিছু ছুলিয়ে নিয়েছি। আর দেখো চলে এসেছি রান্নাঘরে, আর কড়াই বসিয়ে দিয়েছি। তো ডিমগুলো আগে ভেজে নেবো, তারপর আলু ফুলকপিটা ভাজবো। তো ডিম এখন ভেজে নিচ্ছি, তো হালকা করে ভেজে নেব। আর হচ্ছে দেখো আমার হচ্ছে আলু ভাজা আর ফুলকপি ভাজা এগুলো হয়ে গেছে। আর আর হচ্ছে আলুটা তো আগে সেদ্ধ করে নিয়েছি, তো আদা থেতলা করে নিয়েছি। আর ওখানে দিয়েছি পেঁপে, ছেলের জন্য পেঁপে দিয়েছি। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। এখানে আছে পেঁয়াজ রসুন আদা জিরা, তো এগুলো মশলা। আর দেখো আমার রান্না হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তো রান্না হয়ে গেছে, এখন সবাই মিলে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই কিন্তু স্নান টান করে এসছে, ও তুলসী পাতার রসও খাওয়া হয়ে গেছে। আর দেখো ছেলেকে এখন ভাত মাখিয়ে দিচ্ছি, ও বলছে যে ডিম খাবে না। তো দেখো খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছি বিকেলবেলা, আর দুপুরে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন চলে এসেছি পিছনে। তো আমার যে বড় পিসি শাশুড়ি এসেছে, ওই পিসি শাশুড়ির মেয়ে এসছে, তো আমার ননদ হয়। তো দেখো পান সুপারি দেওয়া হবে, তো সেই জন্য এখন চলে এসেছি পিছনে। আর দেখো আমাদের গাছ থেকে একটা পান পেড়ে নিচ্ছি, একটা না চার পাঁচটা পান পেড়ে নিলাম, বেশি একটা পান নেই, গাছটা মরে যাওয়ার মতো হয়েছে। তো পানটা এখন ধুয়ে নেব। তো কলপাড়ে এসে পান ধুয়ে নিতে হয়। তো আমাদের এদিকে কি নিয়ম আছে, যে পান পাড়ে তার কিন্তু পানটা ধুয়ে নিতে হয়, নাহলে কি পান গাছটা নাকি মরে যায়। তো দেখো আমি পানটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর পানের ভিতরে কিন্তু প্রচণ্ড নোংরা ছিল, ওই যে ধানের যে ধান গাছের যে গুঁড়াগুলো আছে সেগুলো হয়ে পড়েছে। তো দেখো এখন চলে যাচ্ছি হচ্ছে ঘরে।
ঘরে এসে বলছে মা বললো চা করে দিতে, তো চা খাবে না, তো দিয়ে দিচ্ছি পান।
চলো বাইরে যাবো এখন,
আর ওদিকে দেখো মা কী করছে, উল সুতা গোটাচ্ছে।
সাইকেল চালাবে।
তো গোপালের জন্য ঠান্ডার জামা বানাবে, ঠান্ডার জামা তো আছে, আরও কয়েকটা বানাবে। তো দেখো আমার ছেলে এখন বিকেলবেলা সাইকেল চালাবে, ও যাচ্ছে বাড়ির বাইরে, আমাকে বলছে মা একটু সাইকেলটা ধরো আমি চালাবো।
হুম,
তো দেখো চলে এসেছি বাড়ির বাইরে, আর এখন হালকা হালকা রোদ আছে।
তো বন্ধুরা এখন সন্ধ্যা সাতটার মতো বাজে, তো এখনো রাতে রান্না বান্না হয়নি। তো যে মা যে খিচুড়ি রান্না করেছে, খিচুড়ি দিল, তো ছেলে এখন খিচুড়ি খাচ্ছে, তো ওকে খাওয়া দাওয়ায় তারপরে যাব রান্না করতে। তো দেখি কি রান্না করি। তো তোমাদের দাদাভাই বলছে খুদের খুদের চালের আছে না, চালের যে খুদিগুলো হয়, তো সেগুলো ভাত খাবে। তো দেখি কি করি, খাওয়াই আগে।
তো বন্ধুরা দেখো রাতে রান্না করে নিয়েছি খুদের ভাত আর হচ্ছে আলু সেদ্ধ। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এখন রাতের খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে দেখো মশারিটা এখন টাঙিয়ে নেবো, আর যে পাতলা ব্ল্যাঙ্কেটটা আছে তো ওটা নিচে পেতে নেবো, তাহলে কিন্তু গরম গরম লাগে। তাহলে আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করছি।